আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কিভাবে আপনারা হলো ঝরঝরি জর্দা বাসমতি জর্দা বানাবেন তা চলে আসলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে বানাইছি বাসমতি চাল দিয়ে। দেখুন আপনারা কীভাবে বানাবেন তা নিয়ে আসলাম আজকে ভিডিওটায়। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা বাটিতে হলো বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসমতি চাল ভিজে আমরা হলো আধা ঘন্টা রেখে দিয়েছি, আধা ঘন্টা বা হলো 40 মিনিট রেখে দিয়েছি। এই যে বাসমতি চাল আমরা ব্যবহার করেছি, তাহলে বাসমতি চাল, এই বাসমতি চাল ব্যবহার করি। আর এখানে চিনি নিয়েছি 1 কাপ বা 0.75 কাপ নেবেন। এখানে চিনির সাথে 1 চিমটি লবণও নিয়েছি উপরে। আর এখানে নিয়ে নিয়েছি হলো 2টা তেজপাতা, 2টা হলো এলাচ আর হলো 2টা হলো দারুচিনি। আর এখানে কিশমিশ নিতে হবে 2 টেবিল চামচ। আর এখানে আমরা রং ব্যবহার করছি হলো ফুড কালার, আপনারা হলো জর্দার রঙও ব্যবহার করতে পারেন। আর এখানে ঘি ব্যবহার করব, এখানে ঘি ব্যবহার করব 2 টেবিল চামচ। এবার আমরা একটা কড়াইতে হলো 4 কাপ পানি দিয়ে নিয়েছি। 1 কাপ বাসমতি চালের জন্য 4 কাপ পানি দিয়ে নিতে হবে। এবার আমরা ফুড কালার দিয়ে নেব, বা আমরা হলো এখানে হলো ফুড কালার ব্যবহার করছি, আপনারা হলো জর্দার কালারও ব্যবহার করতে পারেন। আর পানিটা ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার সাথে সাথে আমরা কালারটা দিয়ে দিয়েছি আর মিক্স করতে থাকতে হবে। দেখতে পাচ্ছেন ফুটিয়ে গেছে। আর এর মধ্যে হলো 1 চা চামচ হলো ঘি দিয়ে দিয়েছি। এবার আমরা সেই হলো 1 কাপ হলো বাসমতি চালগুলো আমরা ঢেলে দেব। আর সে 1 কাপ বাসমতি চালটা আমরা সেকে নিয়েছিলাম, পানিটা ছিল, তারপর আমরা ঢেলে দেব এর মধ্যে, দিয়ে 5 মিনিট ফুটাবো। এই যে এতখানি ফুটিয়ে নিতে হবে। এরকম করে ফুটিয়ে নেওয়ার পর এবার আমরা একটা হলো বাটিতে ঢেলে নেব। এই যে এরকম দেখতে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি। এবার আমরা জর্দাটা একটা হলো বাটিতে তুলে রাখিছি পানি ছিকে। এবার আমরা হলো এবার কড়াইয়ের মধ্যে আরো মিক্স করতে হবে। এবার আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে নিয়েছি হলো 2 টেবিল চামচ ঘি, আর দিয়ে নিয়েছি হলো তেজপাতা, এলাচ আর দারুচিনি দিয়ে মিক্স করতে থাকছি। 1 কাপ চিনি আর হলো 1 চিমটি লবণ দিয়ে দিন। জর্দায় আমরা পানিটা সেকে নিয়েছিলাম, সেকে নিয়ে এবার আমরা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আমরা মিক্স করতে থাকবো। আমরা এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর হলো বেশি তাড়াতাড়ি নড়াচড়া নিলে যেন ভেঙে নেওয়া যায়, ভেঙে গেলে হলো আপনার হবে না। আর আপনারা হলো এবার নেড়ে চেড়ে নেওয়ার পর এবার ঠান্ডা করতে দিতে হবে। পানিটা শুকিয়ে গিয়েছে, শুকিয়ে এরম হয়ে গেছে। এবার আমরা ঠান্ডা করতে দেবো। দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর চলে আসলাম আমরা একটা পিরিচে উঠিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, ঝরঝরি হয়েছে, কি সুন্দরভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। তাই ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা ভালো লাইক শেয়ার কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনারা খাবেন, খুবই ইয়ামি হয়েছে। এ দেখুন, আল্লাহ হাফেজ।